হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আবার আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আমাদের আলোচনার বিষয় তৃতীয় শ্রেণীর পাতাবাহার পাঠ্যপুস্তক, এবং আজকের ক্লাসে আমরা আমরা চাষ করি আনন্দে কবিতাটি পড়ে শোনাবো এবং তার প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের করে দেখাবো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে আমরা যে কবিতাটি পড়ব সেটি হলো আমরা চাষ করি আনন্দে। তোমরা জানো এর আগে আমরা সত্যি শোনা গল্পটি পড়েছিলাম এবং এই গল্পে একজন আলসেমি বা বলতে পারো যে একটা অলস মানুষের কথা আমরা পড়েছি, যে কাজকে ভয় পায়, কিন্তু কাজের মধ্যেও যে কতটা আনন্দ লুকিয়ে আছে তা আজ আমরা এই কবিতাটি পড়লে জানতে পারবো। কবিতাটির লেখক আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কাজের মধ্যেও আছে আনন্দ। আজকের ক্লাসে এই কবিতাটির মাধ্যমে আমরা সেটিই শিখব। বলছে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারে চন্দ্রে। আমরা চাষ করি আনন্দে, অর্থাৎ তোমরা জানো যে কৃষক বা চাষিরা কিন্তু জমিতে চাষ করে, তারা কিন্তু আনন্দের সাথে এই কাজ করে। তাই এখানে বলছে আমরা চাষ করি আনন্দে, আমরা খুব খুশি মনে বা আনন্দে চাষ করি। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। চাষ করতে করতে কখন যে বেলা হয়ে যায় বা কখন যে সময় চলে যায়, সকাল থেকে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, রোদ হয় বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাঁশবাগানে এখানে পাতা নড়ার কথা বলা হয়েছে। বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, অর্থাৎ চষা মাটির গন্ধে যখন কিন্তু জমি চষার পরে জমিতে জল দেওয়া হয় তখন কিন্তু একটা আলাদা গন্ধ বার হয়। যারা কিন্তু মাঠে থাকে বা মাঠে চাষ করে তারা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারবে, এবং এই গন্ধ সারা বাতাসে ভরে যায় বা পুরো বাতাস এই গন্ধে মোহ করে। সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা। সবুজ প্রাণের গানের লেখা, দেখবে লেখক বা কবিরা যখন কবিতা লেখে বা গান লেখে তারা কিন্তু তাদের লেখার মাধ্যমে গ্রামীণ সবুজ প্রকৃতির সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। মাতেরে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, কোনো তরুণ কবি বা কোনো যুবক কবি কিন্তু এরকম আনন্দে তার এই ছন্দকে ভরিয়ে তোলে কবিতার বা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে।
ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে। ধানের শীষ অর্থাৎ যখন ধান পেকে যায় তখন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে সকল ধরা অর্থাৎ পৃথিবীর কথা বলা হচ্ছে, পৃথিবী আনন্দময় হয়ে ওঠে। অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে। অঘ্রাণেরই সোনার রোদে অর্থাৎ এখানে অগ্রহায়ণ মাসের কথা বলা হচ্ছে, তখন কিন্তু সোনার রোদ অর্থাৎ ধানের রং কিন্তু সোনালি রঙের হয়। পূর্ণিমারি চন্দ্রে অর্থাৎ চাঁদের আলোয় কিন্তু চকচক করে। তাহলে বন্ধুরা আমরা কবিতাটি পড়লাম, কবিতাটিতে আনন্দের কথা বলা হচ্ছে সেটাও কিন্তু আমরা পড়লাম। এবার আমরা দেখি প্রশ্ন উত্তর কি বলা হচ্ছে। বন্ধুরা এতক্ষণ আমরা কবিতা পড়লাম, এবার আমরা শব্দার্থ পড়ব। দেখো কবিতায় বেশ কিছু এমন শব্দ আমরা পড়েছি, সেই শব্দের সঠিক অর্থগুলো এখন আমরা জেনে নেব। দেখো এখানে প্রথমে আছে রৌদ্র। রৌদ্র শব্দের অর্থ রোদ্দুর। চষা অর্থাৎ চাষ করা হয়েছে এমন। তরুণ অর্থাৎ কিশোর, নবযৌবন প্রাপ্ত। নৃত্য অর্থাৎ দোদুল, নাচের তালে তালে দুলছে এমন। পুলক রোমাঞ্চ আনন্দ। ধরা পৃথিবী। অঘ্রাণ মানে অগ্রহায়ণ, মাসের নাম। এখানে অগ্রহায়ণ হলো একটা মাসের নাম। এবার আমরা প্রশ্নগুলো পড়ব এবং উত্তরগুলো আমি তোমাদের জন্য খাতাতে লিখে রেখেছি, তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে উত্তরগুলো জেনে নাও। দেখো প্রথমে আছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, চাষ করার জমিকে কি বলা হয়? চাষ করার জমিকে ক্ষেত বলা হয়। চাষ করার জমিকে কি বলা হয়? চাষ করার জমিকে ক্ষেত বলা হয়। 2 নম্বর, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? চাষের কাজে জমি, লাঙল, বীজ, চাষি, বাতাস, জল না হলে চলে না। চাষের কাজে জমি, লাঙল, বীজ, চাষি, বাতাস, জল না হলে চলে না। 3 নম্বর, ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? ধান গাছ থেকে আমরা ধান, চাল এবং খড় পাই। ধান গাছ থেকে আমরা কি কি পাই? ধান গাছ থেকে আমরা ধান, চাল এবং খড় পাই। দেখো 4 নম্বর বলছে সকল ধরা হেসে ওঠে। এখানে ধরা শব্দটির অর্থ কি? দেখো এখানে আমরা শব্দার্থে পড়েছি ধরা শব্দের অর্থ পৃথিবী। তাহলে এখানে ধরা শব্দটির অর্থ পৃথিবী। ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। দেখো একটি ধরা শব্দের অর্থ হলো পৃথিবী, আরেকটি ধরা শব্দের অর্থ হলো ধরেছে বা আটক করেছে এমন কিছু। যেমন দেখো পুলিশ চোরটিকে ধরেছে। এছাড়াও কিন্তু আমরা বলতে পারি যে বিড়াল ইঁদুরটিকে ধরেছে।
দেখো 6 নম্বর হলো পুলক শব্দটি নিয়ে একটা বাক্য রচনা করো। পুলক শব্দটিকে নিয়ে একটি বাক্য রচনা হলো, আকাশে মেঘ দেখা দিলে ময়ূরের মনে পুলক জাগে। পুলক অর্থাৎ আনন্দ। এছাড়াও কিন্তু আমরা বলতে পারি যে আকাশে মেঘ দেখা দিলে বা বৃষ্টি হলে চাষিদের মনেও কিন্তু পুলক জেগে ওঠে বা আনন্দ হয়। 7 নম্বর দেখো বলছে অঘ্রাণ মাসটির পুরো নামটি কি? অঘ্রাণ মাসটির পুরো নাম হলো অগ্রায়ণ। অঘ্রাণ মাসটির নাম হলো অগ্রায়ণ। দেখো প্রশ্নের উত্তরগুলো তো আমরা জানলাম। এবার দেখো এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে কিছু কথা। আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে একটু জেনে নিই। দেখো 1861 থেকে 1941, 1861 সালের 25শে বৈশাখ তিনি জন্মগ্রহণ করেন এবং 1941 সালের 22শে শ্রাবণ তিনি দেহত্যাগ করেন। দেখো বলছে অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত তিনি লিখতেন। সহজপাঠ, কথা ও কাহিনী, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকর্ষণ করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন, ছবি এঁকেছেন। 1913 সালে তিনি নোবেল পুরস্কার পান। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে প্রচুর গান, কবিতা, নাটক লিখেছেন, যা আমাদের কাছে এখনো পর্যন্ত গর্বের এবং উপহার স্বরূপ। এছাড়াও আমাদের জাতীয় সঙ্গীত তারই লেখা। এছাড়াও বাংলাদেশের জাতীয় সঙ্গীতও কিন্তু তারই রচনা করা। 2 নম্বরে বলছে শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। দেখো এখানে একটি করে বর্ণ দেওয়া আছে এবং তার পাশে কিন্তু শূন্যস্থান দেওয়া আছে। আমাদের সঠিক বর্ণ বসিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথমে আছে দন্তস্ব ড্যাশ, তারপর আছে গ ড্যাশ, তারপর আছে বয়রি ড্যাশ, তারপর আছে তালবস্যয় হস্যি ড্যাশ, তারপর আছে অ ড্যাশ দন্তান্ন, তারপর আছে রয় ঔকার ড্যাশ। দেখো আমি উত্তর তোমাদের জন্য খাতাতে করে দিয়েছি। দেখো প্রথমে আছে দন্তস্ব ড্যাশ, এখানে হবে দন্তস্ব দন্তান্নয় ধ একার সন্ধে, গ দন্তান্নয় ধ একার গন্ধে, বয়রি মধ্যাহ্নস্বয় টয় হস্যি বৃষ্টি, তালবস্যয় হস্যি মধ্যাহ্নস্বয় একার শীষে। তারপরে আছে অঘ্রাণ, অ ঘয়রা ফলা আকার দন্তান্ন অঘ্রাণ, রৌদ্র রয় ঔকার দয়রা ফলা রৌদ্র। 3 নম্বরে বলছে তোমার পড়া গানটির একটি পংক্তি নিচে দেওয়া আছে, তার পরের দুটি লাইন গান থেকে তুমি লেখো। সবুজ প্রাণের গানের লেখা। দেখো উত্তর হবে সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে।
4 নম্বর বলছে বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো এখানে বাঁদিক এবং ডান দিকে বেশ কিছু বাক্য দেওয়া আছে, এগুলো আমাদেরকে মিলিয়ে লিখতে হবে। যেমন দেখো বাঁশের বনে, ক ছিল বাঁশের বনে, বাঁশের বনের সঙ্গে হবে উমা পাতা নড়ে, বাঁশের বনে পাতা নড়ে। খ সকল ধরা, এটা হবে গ হেসে ওঠে, সকল ধরা হেসে ওঠে। তারপরে গ বাতাস ওঠে ভোরে ভোরে, এটি হবে ঘ চষা মাটির গন্ধে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। ঘ মাঠে মাঠে বেলা কাটে, এটা হবে খ সকাল হতে সন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। উমা ধানের শীষে, এটা হবে ক ধানের শীষে পুলক ছোটে। তারপরে দেখো 5 নম্বরে শূন্যস্থান পূরণ করো। আমি তোমাদের জন্য আগে থেকেই উত্তর লিখে দিয়েছি, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো 5-এর 1 বলছে সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো লেখা। সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো লেখা। অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক। অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক। 3 নম্বর দেখো, অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো পৌষ। অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো পৌষ। 4 নম্বর, অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। 6 নম্বর দেখো, যারা চাষ করেন তাদের চাষি বলে। তাহলে যারা কবিতা লেখেন তাদের বলে কবি। যারা কবিতা লেখেন তাদের বলে কবি। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানালা বানান তাদের বলে ছুতোর। এক কথায় যারা কাঠের কাজ করেন তাদের ছুতোর বলা হয়। যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘরামি। যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলে জেলে। যারা মাছ ধরে তাদের বলে জেলে। তাহলে বন্ধুরা, আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার পাঠ্যপুস্তকের 11 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর এখনও যে সকল বন্ধুরা Chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোটদের পাঠশালার পাশে থেকো।